তাদের রক্ত দিয়ে হলেও তারা দেশকে গড়ে তুলবে। বাংলাদেশ এসেছে দুনিয়াতে এবং যতদিন দুনিয়া থাকবে বাংলাদেশ থাকবে। যে আদর্শের জন্য বাংলাদেশ স্বাধীন হয়েছে, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, সে আদর্শের জন্য আমার দেশের পঁচাত্তর মিলিয়ন জনসাধারণ কাজ করে যাবে, সে বিশ্বাস আমার আছে। আমি সাহায্যের প্রয়োজন আছে দুনিয়ার কাছ থেকে, কিন্তু এমন সাহায্য চাই না যার দ্বারা আমার স্বাধীনতার উপর হস্তক্ষেপ কেউ করতে পারে। আমার দেশের মানুষের স্বাধীনতা আমি বিক্রি করে কোনো সাহায্য কারোর কাছ থেকে চাই না। হ্যাঁ, আমার মানুষ তো কষ্ট করেছে সারা জীবন। গত সাইক্লোনে দশ লক্ষ লোক মারা গিয়েছিল, দুনিয়া এগিয়ে এসেছিল আমার মানুষকে সাহায্য করার জন্য। দুঃখ তো আমাদের কপালে আছে, নতুন দেশ গড়তে হবে, কষ্ট আমার লোক করবে সত্যি কথা, কিন্তু এমন ভয়াবহ অবস্থা না যাতে আমরা টিকে থাকতে পারবো না। স্বাধীন বাংলাদেশকে আর কেউ শোষণ করতে পারবে না, কোনো শক্তি দুনিয়ায় নাই। এবং এটা শোষণহীন সমাজ হবে, এবং এখানে হবে গণতন্ত্র, এখানে হবে সমাজতন্ত্র, এখানে হবে শোষণহীন সমাজ, এখানে হবে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, এবং সেটা হবে জাতীয়বাদের ভিত্তিতে। জনসম্পদ দুনিয়ার সবচেয়ে বড় সম্পদ, সেটা বাংলার মানুষের আছে। আমিও দুনিয়া দেখেছি, কিন্তু এমন সোনার দেশ, এমন সোনার মাটি কোথাও দেখেছো তুমি? যদি আমার দেশের মানুষকে শোষণ কেউ না, বিদেশিরা না করতো, তাহলে আমার মানুষ এইভাবে দুঃখী আজ হতো না। যদি শোষণ বন্ধ করে দেবার পারি, অদূর ভবিষ্যতে আমার বাংলাদেশ সোনার বাংলা হবে। জয় বাংলা।